নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তাই আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য জীবন বিজ্ঞান থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি, দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, পেডোসাইট কোষ কোথায় দেখা যায়? সঠিক উত্তর নেফ্রনের গ্লোমেরুলাসে। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষে ব্যবহৃত একটি সাহায্যকারী রঞ্জকের নাম লেখো। সঠিক উত্তর ক্লোরোফিল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রাকৃতিক হিল বিকারক কোনটি? সঠিক উত্তর NADP। পরের প্রশ্ন, লেন্টিসেল কি? সঠিক উত্তর উদ্ভিদের শ্বাসঙ্গের নাম লেন্টিসেল। পরের প্রশ্ন, শর্করা ও ফ্যাট বিপাকের ফলে কি উৎপন্ন হয়? সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন পদ্ধতিতে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সৌরশক্তি রাসায়নিক শক্তিতে আবদ্ধ হয়? সঠিক উত্তর ফটোফসফোরাইলেশন। পরের প্রশ্ন, উদর গহ্বর ও বক্ষ গহ্বরের মাঝে অবস্থিত শ্বাসপেশিটি কি? সঠিক উত্তর মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম। পরের প্রশ্ন, রক্ত প্রবাহে রক্ত জমাট বাঁধে না কেন? সঠিক উত্তর হেপারিনের উপস্থিতির জন্য। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন প্রাণীর দেহে ফ্লেম কোষ দেখা যায়? সঠিক উত্তর প্ল্যানেরিয়া। পরের প্রশ্ন, শ্বসন প্রক্রিয়ায় মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? সঠিক উত্তর 38 অণু। পরের প্রশ্ন, যেসব প্রাণী মল ভক্ষণ করে তাদের কি বলা হয়? সঠিক উত্তর কপ্রোফ্যাগি প্রাণী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পাকস্থলী ও ডিওডিনামের সংযুক্ত স্থলে কি থাকে? সঠিক উত্তর পাইলোরিক স্ফিংটার। পরের প্রশ্ন, ধুতুরা থেকে কি পাওয়া যায়? সঠিক উত্তর ডাটুরিন। পরের প্রশ্ন, শিশুর মোলার দাঁতের সংখ্যা কয়টি? সঠিক উত্তর 4টি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সালোক সংশ্লেষ উৎপন্ন গ্লুকোজ অণুর O2-র উৎস কি? সঠিক উত্তর CO2। পরের প্রশ্ন, একটি প্রোটিন ভঙ্গকারী উৎসেচকের নাম লেখো। সঠিক উত্তর ট্রিপসিন। পরের প্রশ্ন, ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাসঙ্গ? সঠিক উত্তর ফড়িং। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মূত্রে জলের পরিমাণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? সঠিক উত্তর অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। পরের প্রশ্ন, শিঙি মাছের অতিরিক্ত শ্বাস অঙ্গকে কি বলা হয়? সঠিক উত্তর শ্বাসনল। পরের প্রশ্ন, কোন প্রকার WBC allergy প্রতিরোধে সাহায্য করে? সঠিক উত্তর ইওসিনোফিল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কেঁচোর রেচন অঙ্গের নাম কি? সঠিক উত্তর নেফ্রিডিয়াম। পরের প্রশ্ন, উদ্ভিদের নাইট্রোজেন যুক্ত ও নাইট্রোজেনবিহীন দুটি রেচন পদার্থের নাম লেখো। নাইট্রোজেন যুক্ত হলো নিকোটিন ও রেসারপিন এবং নাইট্রোজেনবিহীন হলো তরুক্ষীর ও গঁদ।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, বৃক্কের আবরণীকে কি বলা হয়? সঠিক উত্তর ক্যাপসুল। পরের প্রশ্ন, ম্যালিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর আপেলে। পরের প্রশ্ন, বৃক্কের গঠনগত ও কার্যগত এককের নাম কি? সঠিক উত্তর নেফ্রন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বৃক্কীয় নালিকায় জলের পুনর্শোষণে সাহায্য করে কোন হরমোন? সঠিক উত্তর ADH। পরের প্রশ্ন, অরনিথন চক্র কোথায় সাধিত হয়? সঠিক উত্তর যকৃতে। পরের প্রশ্ন, লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? সঠিক উত্তর 120 দিন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণকে কি বলা হয়? হৃৎপিণ্ডের সংকোচনকে বলা হয় সিস্টোল ও প্রসারণকে বলা হয় ডায়াস্টোল। পরের প্রশ্ন, কোন বিভাগকে সার্বিক দাতা ও সার্বিক গ্রহীতা বলা হয়? সার্বিক দাতা বলা হয় ও বিভাগকে এবং সার্বিক গ্রহীতা বলা হয় AB বিভাগকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হৃৎপিণ্ডের আবরণীকে কি বলা হয়? সঠিক উত্তর পেরিকার্ডিয়াম। পরের প্রশ্ন, দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? সঠিক উত্তর প্লীহা। পরের প্রশ্ন, হৃৎপিণ্ডের পেসমেকার কাকে বলা হয়? সঠিক উত্তর SA node. এবার আসছি পরবর্তী প্রশ্নে, দুধে কোন শর্করা পাওয়া যায়? সঠিক উত্তর ল্যাকটোজ। পরের প্রশ্ন, চন্দন কি প্রকৃতির উদ্ভিদ? সঠিক উত্তর আংশিক পরজীবী। পরের প্রশ্ন, যকৃতের কোন কোষ জীবাণুদের ধ্বংস করে? সঠিক উত্তর কুফার কোষ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দুটি পতঙ্গভুক উদ্ভিদের উদাহরণ দাও। সঠিক উত্তর কলসপত্রী ও সূর্য শিশির। পরের প্রশ্ন, ফুসফুসের আবরণীকে কি বলা হয়? সঠিক উত্তর প্লুরা। পরের প্রশ্ন, ধূমপানের ফলে সৃষ্ট দুটি রোগের নাম লেখো। সঠিক উত্তর ব্রঙ্কাইটিস ও লাং ক্যান্সার। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়াটি কোথায় সম্পন্ন হয়? সঠিক উত্তর ক্লোরোপ্লাস্টের গ্রানায়। পরের প্রশ্ন, কোন উদ্ভিদে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয়? সঠিক উত্তর ক্লোরেল্লা নামক উদ্ভিদে। পরের প্রশ্ন, NADP এর পুরো নাম কি? সঠিক উত্তর নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানুষের কোন দাঁত খাদ্যবস্তু ছিঁড়ে খেতে সাহায্য করে? সঠিক উত্তর ক্যানাইন। পরের প্রশ্ন, একটি বহির্পরজীবী প্রাণীর নাম লেখো। সঠিক উত্তর উকুন। পরের প্রশ্ন, মানুষের ছেদক দাঁতের সংখ্যা কয়টি? সঠিক উত্তর 4টি। এবার আসছি পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকর পদ্ধতি বলা হয় কেন? পরের প্রশ্ন, শিঙি মাছের বর্তমান অতিরিক্ত শ্বাসযন্ত্রটির নাম কি? এর গুরুত্ব আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ফটোলাইসিস কি?
পরের প্রশ্ন, বিএমআর কাকে বলে? তার সাথেই প্রোটিনের বিপাকজনিত ত্রুটির কারণে সৃষ্ট রোগের উদাহরণ দাও। পরের প্রশ্ন, ব্যাপন ও অভিস্রবণের দুটি পার্থক্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস কি? পরের প্রশ্ন, এবিও অসঙ্গতি কি? পরের প্রশ্ন, রসের উৎস্রোত বলতে কী বোঝো? পরের প্রশ্ন, সালোক সংশ্লেষে জলের ভূমিকা উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ইএমপি বলতে কী বোঝো? পরের প্রশ্ন, ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলার কারণ কি? তার কারণ তোমাদের ব্যাখ্যা করতে হবে। পরের প্রশ্ন, রক্ততঞ্চনে ক্যালসিয়াম ও ভিটামিন কে এর ভূমিকা উল্লেখ করো। রক্ততঞ্চন অর্থাৎ রক্ত জমাট বাঁধতে ক্যালসিয়াম ও ভিটামিন কে কী ভূমিকা পালন করে তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানবদেহে লসিকার দুটি ভূমিকা উল্লেখ করো। পরের প্রশ্ন, লোহিত রক্তকণিকার কাজ উল্লেখ করো, অর্থাৎ আমাদের দেহে লোহিত রক্তকণিকার ভূমিকা কী তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, স্ট্রোমা ও স্টোমাটার মধ্যে পার্থক্য কী? এবার আসছি পরবর্তী প্রশ্নে, সালোক সংশ্লেষ ও শ্বসনের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, সবাত ও অবাত শ্বসনের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, শ্বসনকে অপচিতি বিপাক বলা হয় কেন? তার কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানুষের দন্ত সংকেত উল্লেখ করো। পরের প্রশ্ন, আরএইচ ফ্যাক্টরের গুরুত্ব কী? পরের প্রশ্ন, সিএসএফ এর পুরো নাম কি? তার পাশাপাশি এর কাজ উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, 4 থেকে 5টি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান 5। প্রথম প্রশ্ন, মানুষের পৌষ্টিকতন্ত্রের একটি পরিষ্কার চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, যার মধ্যে অংশগুলি হলো গ্রাসনালী, যকৃৎ, ক্ষুধান্ত্র ও মলাশয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানুষের রেচনতন্ত্রের একটি পরিষ্কার চিত্র অঙ্কন করে প্রযুক্ত অংশগুলি চিহ্নিত করো। সেগুলি হলো বৃক্ক, গবিনী, রেনাল ধমনী এবং মূত্রাশয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এভি নোডকে রিজার্ভ পেসমেকার বলা হয় কেন? তার পাশাপাশি মানব হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্ত সঞ্চালন পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করো। পরের প্রশ্ন, রেখাচিত্রের সাহায্যে ক্রেবস চক্রটি দেখাও, তার পাশাপাশি উৎসেচকের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের পরিষ্কার চিত্র অঙ্কন করে মহাধমনী, ডান নিলয়, মাইট্রাল কপাটিকা ও ফুসফুসীয় শিরা চিহ্নিত করো। পরের প্রশ্ন, মুক্ত সংবহন ও বদ্ধ সংবহনের মধ্যে পার্থক্য উল্লেখ করো, তার পাশাপাশি মূত্র উৎপাদনে নেফ্রনের ভূমিকা উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রসের উৎস্রোত সম্পর্কিত ডিকসন ও জলির মতবাদ লেখো, তার পাশাপাশি সালোক সংশ্লেষে সূর্যালোকের উৎস ও ভূমিকা উল্লেখ করো।
পরের প্রশ্ন, একটি আদর্শ নেফ্রনের চিত্র অঙ্কন করে বায়োম্যান্স ক্যাপসুল, গ্লোমেরুলাস, হেনরির লুপ ও সংগ্রাহী নালিকা চিহ্নিত করো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি আশা করি তোমাদের জন্য খুবই কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ পরবর্তীকালে তোমাদের বিভিন্ন বিষয়ে সাজেশনের পাশাপাশি একাধিক বিষয়ের মক টেস্টের ভিডিও আসতে চলেছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।